সংসারের মানসিক শান্তি বজায় রাখার জন্য তিনটি রুটিনের কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। সংসার বা আমাদের পরিবার খুবই গুরুত্বপূর্ণ। আমি বাহিরে যাই, যা কিছুই করি না কেন, প্রথমেই আমার বাসাতে থাকা অবস্থা, আমার মনটা কেমন থাকে তার উপর নির্ভর করে অনেক সময় কিন্তু অন্যদের সাথে সম্পর্কটা কেমন হবে সেটি আমরা করে থাকি। সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের যে কোনো বিষয় শেয়ার করবেন। আমরা একদম ছোটোবেলা থেকে কিন্তু জেনে এসেছি সংসার হচ্ছে আমাদের এই যে পরিবার আর এবং সংসার একই বিষয়, যেটি আমার রাষ্ট্রের একটা ক্ষুদ্র ইউনিট। সুতরাং এখানে যেমন বিভিন্ন রকমের অর্গানাইজেশনাল যে প্রসিডিওরগুলো অন্যদের থাকে, এখানেও কিন্তু থাকতে পারে। তাহলে তিনটা অভ্যাস বা তিনটা রুটিন আপনি সবসময় মনে রাখবেন, তাহলে কি হবে, আপনার এই যে সংসারটা কখনো ভাঙবে না, কখনো অশান্তি আপনারা হবেন না। এক নম্বরে যেটি, সেটা হলো সকালে কমপক্ষে দশ মিনিট পরিবারকে নিয়ে বসুন, কথা বলুন। আজকে বা এর আগে কি হয়েছিল সেটি সম্পর্কে আপনি আপনার নিজের কথা বলুন, অন্যের কাছ থেকে জানতে চান। দুই নম্বরে রাতের খাবারটি একসাথে খাওয়ার চেষ্টা করুন। তাহলে কি হবে, রাতে যখন একসাথে খাওয়ার চেষ্টা করবেন, একটা সময় পাওয়া যায় যখন সবাই মিলে কথা বলা, শেয়ারিং, এবং কেউ যদি এরকম হয় বাহিরে থাকে বেশিরভাগ সময়, তখন এই একত্রে খেতে হবে এই একটা তাড়না তাকে কিন্তু বাসাতে নিয়ে আসবে। তাহলে রাতে খাবারটা অবশ্যই একসাথে খাওয়ার চেষ্টা করবেন। তিন নম্বরে যে বিষয়টি হলো, সপ্তাহে একদিন অন্তত নো কমপ্লেন ডে হিসেবে নিন। এই দিনে আপনি কোনো রকমের কমপ্লেন করবেন না পরিবারকে নিয়ে, বা ওই ধরনের নেগেটিভ চিন্তা যদি থাকে আপনি নিজে নিজে কখনো সেই চিন্তাটা করবেন না। সো এই তিনটে বিষয় কি, সবগুলো কিন্তু রিল্যাক্স থাকার জন্য, আমার সংসারটাকে রিল্যাক্স রাখবো, আমরা আমাদের কাজগুলো করব, পরিবার বা সংসার থেকে আমি যদি ভালো কিছু ভাইব পাই সেটা কিন্তু আমার পার্সোনাল লাইফে আমি ব্যবহার করতে পারবো, আমার চাকরি জীবনে, আমার ব্যবসা জীবনে বা স্টুডেন্ট লাইফে। সুতরাং আপনার তিনটে বিষয় সবসময় মাথায় রাখবেন এবং করার চেষ্টা করবেন, এবং কার কি অবস্থা বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।